এই পালসার কত? পালসার কত হয়েছে এটা? এক লাখ পঞ্চান্ন। এটা কত হলো? এটা
এক লাখ
এক লাখ ছেষট্টি হাজারের গরু দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে আমরাইদ হাট থেকে। এই গরুটাও মাত্র কিনে নিয়ে ফিরছে। কত হয়েছে এটা? এক লাখ বাইশ হাজার।
একশো সত্তর।
এক লাখ সত্তরের গরু দেখছেন, বড় সড়ো একটা গরু এক লাখ সত্তর হাজার। বড় খাসিটা পঞ্চান্ন হাজারে কিনেছেন, দেখতে পাচ্ছেন পঞ্চান্ন হাজার একটা বড় সড়ো খাসি। ওইটা দেখো, ওইটা বের হইলো এখনই হাট থেকে, দেখতে পাচ্ছেন এই যে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা গরুটা একটু ভালো মতো দেখানোর চেষ্টা করি, দেখি কত দামে নেওয়া হয়েছে। এটা কত? এটা ভাইদের এই গরুটা কত? এক লাখ দেখা যাচ্ছে। এটা বেশ সুন্দর, দেখুন নিয়ে যাচ্ছেন। এক লাখ বললো, এক লাখ তিন হাজার। খুবই রিজনেবল। আপনারা
দুই লাখ বিশ।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা নরসিংদী থেকে আসছি, নরসিংদী ভেলানগর।
নরসিংদী কোথায়? আচ্ছা আচ্ছা, মিডিল পয়েন্ট থেকে এসেছেন আপনারা। দুই লাখ কত দিয়ে কিনেছেন বললেন?
দুই লাখ বিশ।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে আপনাদের, আল্লাহ কোরবানি কবুল করুক, শুভকামনা রইল। এইটা কত? এটা দেড় লাখ টাকায় কিনেছে এটা, দেখতে পাচ্ছেন আপনার দেড় লাখ হিসাবে ওইটা অনেক। এক লাখ ষাট এটা দেখতে পাচ্ছেন, এক লাখ পঞ্চাশ, জোড়া তিন লাখ পঁচিশ। এই দুটো নিয়ে যাচ্ছে তিন লাখ পঁচিশ হাজারে, দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। দেখা যাচ্ছে এটা সুন্দর গরু নিয়ে ভাইরা বেরোচ্ছে। আমরা এটা দাম জানার চেষ্টা করি, এটা দেখি কত দামে। এটা এটা কত দামে নিলেন?
একশো বিশ ভাই।
এক লাখ বিশ হাজার দেখতে পাচ্ছেন। এটা বেশ সুন্দর একটা গরু, এক লাখ বিশ হাজারে কিনেছেন। কিছু মহিষ আসছে, বড় বড় মহিষ, দেখি আমরা দেখাই। চাচা এক এক লাখ পঁচাত্তর হাজার এটা, এই সামনেরটা, পিছনেরটা দেখি আমরা জানার চেষ্টা করি কত এটা। এইটা কত? এইটা
এক লাখ পাঁচ এক লাখ পাঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর দেখা যাচ্ছে। দুই লাখ চল্লিশ বলদ কিনেছে, দেখতে পাচ্ছেন বড় বলদ, দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ ভাই।
আমরা এই মহিষগুলো দেখাই, নীলি রাবি টাইপের মহিষ। এইটা কত ভাই?
আর দুইটা সাত।
দুইটা সাত লাখ। এইটা আর এই পিছনেরটা দুইটা সাত লাখে কিনা হয়েছে। এখানে আবার দেখতে পাচ্ছি বলদের বহর নিয়ে যাচ্ছে। এই বলদটা দেখাও, এটা কত?
চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার। এই যে দেখছেন বড় মহিষ, বড় মহিষটা কত?
দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই হাজার। বড় সড়ো মহিষ দেখছেন নিয়ে যাচ্ছেন। আমরা এই হাট থেকে প্রচুর বিক্রি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা এদিকে দেখতে পাচ্ছি অনেক গরু নিয়ে বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। এক এক লাখ পঞ্চান্ন। এইটা কত পিছনেরটা? এক লাখ পনেরো হাজার। আজকে কিন্তু প্রচুর বিক্রি। আর হচ্ছে যে মোটামুটি একটা রিজনেবলই দাম দেখা যাচ্ছে, অত বেশি দাম না দেখা যাচ্ছে। এটাও এইমাত্রই বের হলো আমরা এই হাট থেকে। এটা কত দামে? এক লাখ সত্তর।
এইটা এটা কত দামে হয়েছে? এটা এক লাখ চল্লিশ হাজার। কত এটা বাবু? চাচা কত? চাচা কত দামে নিলেন?
বাউন্ন বাউন্ন।
এক লাখ বাউন্ন হাজার। দামে নিয়েছেন?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজারের মহিষ। তবে দেখছি যেমন গরু বিক্রি হচ্ছে তেমন মহিষ বিক্রি হচ্ছে। আমরা দেখছি ওই দিকটাতে আরো অসংখ্য গরুগুলো নিয়ে নিয়ে বের হচ্ছেন, দেখাই আমরা। ভাইদের মহিষ কত এটা?
জি, এক লক্ষ সাতচল্লিশ হাজার।
কত দামে নিয়েছেন? মাশাল্লাহ। এই গরুটা কত দেখি আমরা, এই গরুটা দেখাই যে এটা কিনে ফিরলেন মাত্র। এটা কত হইলো দেখি আমরা কথা বলি। এক লাখ পঁচাত্তরে কিনেছেন। সুন্দর গরু দর্শক, সুন্দর গরু, সুন্দর দাম। আমরা দেখি আরো কিছু দেখাবো এখান থেকে। একটা এটা দেখো, এটা কত? এটা কত? এক লাখ বাইশ হাজার। তো ভালো হয়েছে গরুটা, এক লাখ বাইশ হিসাবে দেখা যাচ্ছে। এই যে বড় সড়ো বলদ দেখা, বলদ কত এটা? এক লাখ আশি। বড় সড়ো একটা বলদ এক লাখ আশি হাজারে কিনেছেন। মহিষও প্রচুর। ভাইদের মহিষ কত এটা? দুই লাখ বাষট্টি হাজার। দেখছেন নিয়ে যাচ্ছেন হাট থেকে। কত দামে নিচ্ছেন এটা? এক লাখ পঁচাত্তর। দেখছেন ক্রস জাতের গরু দেখা যাচ্ছে এটা। কত এটা? কত এটা? এক লাখ আশি হাজার। এটা দেখছেন নিয়ে যাচ্ছেন আমরাইদ হাট থেকে। এক লাখ পঞ্চান্ন হাজারে বলদ কিনেছেন, দেখছেন নিয়ে যাচ্ছেন আমরাইদ হাট। দুই লাখ তিরিশ হাজার বড় সড়ো গরু দর্শক দেখছেন, এই যে এটা এখনই আমরাইদ হাট থেকে বের হলো। দেখতে পাচ্ছেন বলদ বের হচ্ছে। বলদ কত হইলো এটা?
একশো আশি ভাই।
এক লাখ আশি হাজারে কিনেছেন এরকম একটি বলদ। এখানে দেখছি মহিষও বের হচ্ছে প্রচুর পরিমাণে, আর আজকে প্রচুর ক্রাউডই তেমনই বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন।
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
মহিষ কত এটা? মহিষ কত এটা? কত বললো? দেড় লাখ টাকা। এই ষাঁড়টা কত? এক লাখ বাহাত্তর হাজারের মহিষ দর্শক দেখতে পাচ্ছেন। চাচা কত দামে কিনলেন এটা?
পঁচানব্বই টাকা।
মাশাল্লাহ, পঁচানব্বই হাজারে কিনেছেন। সুন্দর একটা ষাঁড় গরু দেখছেন নিয়ে যাচ্ছেন হাট থেকে। ভাইদের মহিষ কত দামে নিলেন?
এক লাখ ষাট হাজার ভাই, এক লাখ ষাট হাজার।
মাশাল্লাহ, এক লাখ ষাট হাজারে কিনেছেন এই গরুটা। আমরা দেখছি সামনে আরো ষাঁড় গরুগুলো আসছে, এটাও দেখাই। এটা কেমন দামে নিলেন আপনারা?
এক লক্ষ তেরো হাজার।
ভালো হয়েছে, এক লাখ তেরো হাজার গরু দেখছেন। বসির এই পিছনের গরুগুলো দেখা, আমরা এটা দেখাই। ভাইরা এটা এক লাখ দশ হাজারে কিনেছে বলছে যেতে যেতে। এইটা এইটা কত? চুরানব্বই হাজার। এটা দেখছেন নিয়ে যাচ্ছেন আমরা এধারে। এটা সুন্দর গরু। ভাইদের এটা কত কত দামে নিছেন?
তেত্রিশ, এক লাখ তেত্রিশ।
এক লাখ তেত্রিশ হাজারের বলদ। এটা কত? এক লাখ পাঁচ হাজার। মহিষটা দেখাই, বড় সড়ো মহিষ দেখতে পাচ্ছেন। এটা কত হলো এটা?
দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ হাজারের মহিষ। এই যে আরেকটা বড় সড়ো মহিষ। চাচা এটা কত দামে নিলেন?
নব্বই।
এক লাখ নব্বই হাজার, বড় একটি মহিষ।
বড় সড়ো একটা বলদ দেখা যাচ্ছে। এটা কত হলো ভাই? দুই লাখ টাকায় কিনেছেন তারা, পাঁচ দোনায় নিয়ে যাচ্ছেন। বড় বলদটা দেখি কত হলো। দুইশো আশি বলছেন, দূর থেকেই আমরা শুনতে পাচ্ছি। এটা দুই লাখ আশি হাজারে কিনেছে। দর্শক দেখতে পাচ্ছেন এইরকম একটা বড় বলদ দুই লাখ আশি হাজার। পাল আসছে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব বিক্রি দুই লাখ চল্লিশ। সামনেরটা দেখা যাচ্ছে, আমরা পিছনে ও দুইটা তিনশো চল্লিশ কিনেছেন দেখতে পাচ্ছেন। দুইটা মহিষ এখানে নিয়ে যাওয়া হচ্ছে দুই লাখ চল্লিশ হাজারে আমরাইদ হাট থেকে। এটা এটা কত হয়েছে? কত দামে নিলেন এটা? অষ্টআশি হাজার। ভালো হয়েছে তো অষ্টআশি হাজারে। মহিষের প্রচুর বিক্রি দেখা যাচ্ছে। এই যে দুই লাখ পঁয়ষট্টি হাজার এরকম বড় একটা মহিষ। এটা কত? পঁচানব্বই। এরকম একটা সুন্দর গরু পঁচানব্বই হাজারে কিনেছেন। বড় সড়ো সার দেখি আমরা কত দামে কেনা হলো। এক লাখ আটাত্তর হাজারে কিনেছেন এই বড় সারটা। আপনাদের এইটা কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। এইটা কত?
সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো, পঁচাত্তর হাজার। এইটা
এটা কত?
এক লাখ পনেরো। এটা আমরা দেখি, এটা চাচা কত? এটা সাতাশি হাজার।
সাতাশি। সাতাশি।
এই বড় মহিষটা কত হইলো? দুইশো নব্বই না?
বড়টা ভাই দুইশো নব্বই।
দুই লাখ নব্বই হাজারে কিনেছেন। না ঠিক আছে, একটা দেখাই, ওগুলো দেখাই। ভালো থাকবেন।
আচ্ছা, কত কত কা?
কত হলো এটা? এক লাখ একাত্তর হাজার মহিষটা। আরে বাবারে, বিশাল বড় গরু। চাচা এটা কত হলো?
এক লাখ আশি।
এক লাখ আশি হাজার দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছেন। এইটা একটা বড় দেখা যাচ্ছে। এইটা কত হইলো? এটা এটা এক লাখ আশি দর্শক।
আশি।
তবে আগের গরুটা ভালো ছিল এটার থেকে। এইটা দেখাই, এটা কত? এটা ছিয়াশি হাজার। এই পিছনে এটা কত? দেখতেছে ভালো করে, কত বলছে? এক জোড়া মহিষ আসছে দেখা যাচ্ছে। দেখি এক জোড়া মহিষ কত দামে কিনে ফিরছেন তারা, আমরা একটু দামটা জানার চেষ্টা করি। এক জোড়া কত হলো আপনাদের? আপনাদের এক জোড়া কত হলো? দুই লাখ চল্লিশ হাজারে কিনেছেন, দুই লাখ চল্লিশ হাজারে কিনেছেন এক জোড়া মহিষ।
এটা কত?
এই যে দেখতে পাচ্ছেন হাঙ্ক, হাঙ্ক দুই লাখ সাঁইত্রিশ দর্শক দেখতে পাচ্ছেন।
ত্রিশ হাজার।
আর এটা এক লাখ বত্রিশ,
দেড়শো দেড়শো।
এক লাখ পঞ্চাশ।
বিক্রি হচ্ছে, তেমন গরু বিক্রি হচ্ছে। আমরা মহিষ গরু দুটোই দেখানোর চেষ্টা করছি। এটা কত নিয়েছেন?
বাউন্ন বাউন্ন।
এক লাখ বাউান্ন। এটা এটা সুন্দর গরু দেখা যাচ্ছে, আমরা এটা দেখাই ভাইদের। এটা কত নিয়ে নিলেন?
ছত্রিশ।
এক লাখ ছত্রিশ, ভালোই দেখা যাচ্ছে। দুই লাখ চল্লিশ হাজারে কিনেছেন দুইটা, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন। কত দামে কিনে ফিরছেন তারা। এই মহিষ এটা কত?
এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ হাজার, বেশ ভালোই দেখা যাচ্ছে। দেখুন প্রচুর মহিষের বিক্রি হচ্ছে, গরুরও প্রচুর বিক্রি হচ্ছে আমরাইদ হাটে দেখতে পাচ্ছেন। আমরাইদ হাট হচ্ছে গাজীপুর জেলার একটি বিখ্যাত হাট, যে কারণে এখানে সবসময় প্রচুর বেচা বিক্রি থাকে। তবে ঈদকে কেন্দ্র করে আজকে আরো বেশি বিক্রি হচ্ছে, তবে আমদানিও রয়েছে প্রচুর। মহিষ মহিষ কত হলো মুরব্বী?
চল্লিশ।
এক লাখ চল্লিশ। এই বলদ কত? দুইটা দুইটা বলদ কত হলো?
চল্লিশ।
এই পিছনে একটা পঁয়তাল্লিশ, এটা আর একটা দেখা যাচ্ছে। এই মহিষটা কত? কত আপনাদের?
পঁয়ষট্টি। পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। এটা আমরা দেখাই, দুই লাখ চল্লিশ হাজারে কিনেছেন, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন আমরা এই ধার থেকে।